এই যে আম ভিজিয়ে রেখেছিলাম সকাল সকাল।
এত বড়
রানি তুই একটা গোটা আম খাবি তো?
না,
তাহলে
এত টাকা খাইতে হবে না ওর মধ্যে।
এক পিসে তো খাবো দুটো।
এক পিস খাবি কেন রে? একটা গোটা আম খা,
আমি এইটা খাবো একা, এইটা
ছোটটা। ঠিক আছে বাবা এক পিস।
আর এইটা দিয়ে একটা খাবো, এটা দিয়ে একটু খাবো, এটা দিয়ে।
ওই তো সকলে খাইতে একটা একটা একটা
না ওই আমটা তোল, ওই আমটা তোল, ওই আমটা তোল।
কষ্ট
হুম,
তরকারি কিন্তু
গন্ধে এখানে এত সুন্দর গন্ধ থাকা যাচ্ছে না। সো আজকে সকালে ব্রেকফাস্টে এই তিনটে রুটি আর আম নিয়েছি। Welcome guys, welcome to Debari. So এখনই বাজে 1:45, আর আজকের এই ভ্লগটা এখান থেকে শুরু করছি। এখন যাবো স্নান করতে। 10:30টার সময় ঘুম থেকে উঠছি, জীবনে কোনোদিন এত দেরিতে ঘুম থেকে উঠি না, ঠিক আছে। বসে বসে ভ্লগটা এডিট করলাম, এই 1:05-এর দিকে আপলোডে বসিয়ে দিয়েছি, হয়ে গেছে টাইমে। আর কালকে রাতে 1:30টায় খেলা শেষ হয়েছে, ঘুমাতে ঘুমাতে 2:30টা বেজে গেছে। আসলে খেলা শেষ হওয়ার পর না খুব ইমোশনাল হয়ে পড়েছিলাম, স্ট্যাটাস দেখছিলাম, ভিডিও দেখছিলাম, ইন্ডিয়া ফাইনালে প্লেয়ার্সরা কাঁদছিল, রোহিত শর্মা মেনলি আর কি ইমোশনাল হয়ে পড়েছিল। আরে এইসব মুহূর্তগুলো বসে বসে দেখছিলাম, যখন দেরি হয়ে গেছে। আর আবার বোন গুরুদেবের মন্দিরে চলে গেছে, একটা অনুষ্ঠান আছে, আমার যাওয়ার কথা ছিল কিন্তু আমি তো উঠতে পারিনি বলে যাইনি। দেখছি ওরা ঘরের সব কাজ গুছিয়ে চলে গেছে আর কি। যাই হোক, পরে আমি পরে শুক্রবার যাবো আর কি। এখন যাই স্নান করি, মা বলছে তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি খাবো আর কি। তো চলো স্নানটা করে আসি। আর এই যে বাবার বোন কিন্তু সব গুছিয়ে রান্না বান্না করে চলে গেছে। মা দেখো তাও বসে বসে এখন আলু বড়া বানাবে, আলু করছে। তোমার এইসব করার কি দরকার? হুম, হ্যাঁ, তারপর রাতেরবেলা হাত চাপাচ্ছে, বলবে হাত ব্যথা করছে, আমাকে হাত টিপে দিতে হবে।
আলুটা ভালো লাগে। অল্প অল্প বেশি বেশি করবো না।
সকাল থেকে আমি একটু রোদের মুখ দেখলাম, এখন সূর্য মামা উঁকি মেরেছে মেঘের আড়াল থেকে। আর এই দিকটা দেখো পুরো কালো মেঘ ঘনিয়ে এসছে, মনে হচ্ছে আবার বৃষ্টি নামবে। ও মা, বৃষ্টি হয়েছিল না আমার সকালবেলার দিকে?
হ্যাঁ, খুব বেশি দুইলে বাবা তালা দিয়ে বাজারে গেছে।
খুব জোরে হয়েছিল, আমি তো ঘুমের চোখে একবার আলাপ পেয়েছিলাম।
আমি রাগ করছি, তালা দিয়ে এরকম কেউ যায় যদি উঠতে নেই।
বাইরে থেকে তালা দিয়ে গেছে।
হ্যাঁ, ওই কয় দিব না, ওই ফোন তিনটে চারটে ফোনটা টেবিলের উপর স্যার তুমি ঘুমাইছো, তোমার ডাকিনি। আমি ভালো করছো, ডাকো নাই। আমার ডাকো আমি ওদিন
হ্যাঁ, তাই যাচ্ছি, আমি স্নানটা করে আসি।
আর একটা কাজ আছে, মাটি দিয়ে পেঁপে গাছটা,
কি পেঁপে গাছে মাটি এখনই?
পেঁপে গাছটা নতুন হয়েছে, দেখ কি সুন্দর হয়েছে।
ঠিক আছে। তো স্নান করতে যাওয়ার আগে আমার একটা ভাগে কাজ পড়ে গেছে, মায়ের পেঁপে গাছে যেন মাটি আনতে হবে। মা পেঁপে গাছগুলো খুব যত্ন করে, পেঁপেও খেয়েছি, বড় বেশ পেঁপে হয়েছিল 3-4টে। আর চলো মাটি নিয়ে আসি, তারপর স্নান করতে যাবো। তো এই যে পুকুর পাড়ে চলে এসেছি, এই চারধারে বেশ ভালো গাছ হয়েছে। এই পুকুর পাড়ের মাটিটা খুব ভালো, এখান থেকে কিছুটা মাটি নিয়ে নিই, অল্প একটু নেবো, বেশি না, পেঁপে গাছের জন্য শুধু। এই দিকটা দিয়ে নিই, এদিকে মাটিটা ভালো। হ্যাঁ, এইখান থেকে ওরে স্লিপ খাচ্ছে কি, ঝুড়ি নিয়ে আসছিলাম, আবার বড় বালতি নিয়ে। খেতে খেতে 3টে হয়ে যাবে। খাবার জল আনতে গিয়ে আরো দেরি হয়ে গেল, খাবার জলটাও শেষ হয়ে গেছিলো। আমি বারবার পিছনে এই গরুটা দিয়ে তাকাচ্ছি যে আমাকে তার তেলে এসে গুতা না দিয়ে দেয়। তো মোটামুটি অনেকটা মাটি হয়ে গেছে, ব্যাস চলো এবারে নিয়ে যাই, এটা আর লাগবে না। এই এবার বেরিয়ে এসছে, কাদা লাগবে পায়ে কিন্তু।
ঘুরে দিয়ে দে, আমার লাগবে
দেখো তাহলে আমি দিচ্ছি, তোমার তো মন ভরবে না আবার।
ওই দিয়ে দে, ওই সিঁড়ি থেকে ওই সরাই।
বেশি এনেছি যাতে হচ্ছে গিয়ে ইসে হয়, যাতে চারিদিকে দেওয়ার পর অন্যটা গাছে দিতে পারি।
হ্যাঁ, গোড়া সরাই।
পাথরগুলো সরাতে হবে,
তা আমি কইছি গা, তুই শোনো না, ওই এইটি একটু সরাই দিয়ে দিবি। হ্যাঁ, তাইলেই তো ওর গোড়ায় মারিলে পরে, বুঝতো কথাটা? মারিলে তো ওটা মারিলে একটু সুন্দরী হয়ে
এই পাথরগুলো সরিয়ে দিতে হবে।
গাছ, ওই অত গাছ আদি ফেলাইছে, ওই মধ্যে উঠছে, বুঝতো? ফাঁকে ফাঁকে আবার একটা মারি ফেলাইস না বেশি করে, এখন মারি খবর খুচা খুলতে গিয়ে
দাঁড়া, ঠিক আছে ঠিক আছে, যাও তুমি আলু বড়াটা ভাজো, আমি স্নানটা করে আসি। জল জল করে আমার এতক্ষণ মাথাটা খারাপ করে দিলাম। জলটা এনেছি এবার নিশ্চিন্ত, বলো বিকালে বৃষ্টি হলে যেতে হবে না।
তোরই ভালো লেগে, তোর আমারে কই বড় লেগে তোরই তো।
তুমি আলু বড়াটা ভাজো গরম গরম, আমি স্নানটা করে আসি। সে আলু বড়া, এর মধ্যে হচ্ছে গিয়ে বেসন পাইনি বলে আটা দিয়েছে, কাঁচা লঙ্কা নকুলদানা দিয়েছে কারণ চিনি শেষ হয়ে গেছে, আর হচ্ছে গিয়ে হলুদের গুঁড়ো দিয়েছে, ব্যাস একদম সিম্পল। আর হচ্ছে গিয়ে কালো জিরা থাকলে দেয়, কিন্তু কালো জিরাটাও নেই। এই যে চিনি শেষ, কালো জিরা দিয়ে মশলাপাতি বিকালে বাবা আসার সময় নিয়ে আসবে বলেছে।
ওরা বাড়ি নেই বলে সিম্পল কলম ওরা।
হ্যাঁ ঠিক আছে, করো তো, সবসময় যে সব কিছু দিয়ে করতে হবে, খেতে ইচ্ছা করছে করো। আর এমন টাইমে করছে তো মা, দোকানপাট আশেপাশে সব বন্ধ গেছে, একটু কালো জিরে যে আনবো একটু বেসন আনবো তার উপায় নেই। যাই হোক নর্মাল করুক, কোনো ব্যাপার না, আমি স্নানটা করে আসি চলো। আর হাতের অবস্থা দেখো, নখের মধ্যে না মাটিগুলো ঢুকে গেছে, একটা অস্বস্তি হচ্ছে, সাবান দেওয়া পরিষ্কার করতে হবে।
আমরা নর্মালি খাই।
চলো স্নান করে আসি।
সব গুছিয়ে খেতে বসতে 3টে বেজে গেছে, ঠিক আছে চলো খেয়ে নিয়ে আর কি করা যাবে। তো এখনই বাজে 8টা। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে মা তো টিভি দেখছিল আর আমি ওয়েব সিরিজ দেখছিলাম, ঠিক আছে। 4টে 4:30 দিকে টিভি বন্ধ করে তো আমরা শুয়েছিলাম, ঘুম ভেঙে দেখি 7টা 10-15 হয়ে গেছে, ঠিক আছে। আর পড়াতে যাইনি কারণ গাটা ম্যাচ ছিল, হালকা গরম গরম ছিল, এতক্ষণই শুয়েছিলাম। ভাবলাম উঠে একটু প্যারাসিটামল আনতে হবে, দেখলাম যে না শরীর এখন ঠিক আছে, ঠিক আছে। হালকা ঠান্ডা ঠান্ডা ভাব একটা লেগেছে আমার সর্দি। আর বাবা আর বোন এখন আসেনি, বললো ওদের আজকে আসতে দেরি হবে আর কি, ঠিক আছে। সবে নাম কীর্তন শেষ হয়েছে এই 8টার দিকে আর কি। আর মা বলছে একটু চা কর, আর চা আছে চিনি নেই, চিনিটাই আনতে যাবো আর কি। টাকা দাও, সিরিয়াল দেখছে।
মানে ভালো লাগছে না, ধরো শেষবেলা ঘুমাইতে না।
বাবা চা খাবে আর কি খাবে?
কি আর বিস্কুটের ভালো না কি আনবি?
মুড়ি তো আছে, চা মুড়ি আর চানাচুর ফাঁচুর আনবো। চিনি আনবো কতটা?
আর ঝুরি বেজে সারা খাইতে ভালো লাগে।
চিনি কতটা আনবো?
তুই চিনি আর আনবি?
তো চা করবে কি দিয়ে?
চিনি 100 তুই লইয়ে বাবা আন লইয়ে ভেন
হ্যাঁ 20 টাকা দাও। একটু ভেজিটেবল চপ যদি পাই আনবো, ওখানে ঠান্ডা ওয়েদার।
কি আনবি?
ভেজিটেবল চপ
এই বাবা আমার আমি খাবো না বাবা, শোনা।
তোমার সাথে আনবো, আমি একটা খাবো। ভেজিটেবল চপ নিয়েও ভাবছিলাম, দোকানটাই বসেনি। জিনিস নিলাম 40 টাকা শেষ। গোলমরিচ গুঁড়োর প্যাকেট, একটা বিস্কুট, 9 টাকার হচ্ছে কি ঝুরি ভাজা, আর হচ্ছে কি 10 টাকার চিনি, 5 টাকার চিনি। চা কি তুমি করবে না আমি করবো? আমি সব ধুয়ে রেডি করে দেবো, তুমি নাকি তুমি করো আমি করবো? হ্যাঁ
চাউলটা তো ধোয়াই আমি এমনি
আমি সব গুছিয়েছি, তুমি করো। আবার তোমার চিনি কম, চা ভালো হয়নি, তুমি বসো আমি করে দিচ্ছি। মিষ্টি কম হলে চিনি দিয়ে নেবে, মিষ্টি কম খাওয়া ভালো, বললে শোনো না, কিছু করার নেই। 2 কাপ দিলাম, একটু বেশি দিই।
ভালো হয়েছে, ভালো।
মিষ্টি ঠিক আছে? গোলমরিচ দিয়ে ভালো লাগছে না? 10:30টার সময় বোনার বাবা এসছে, এইদিকেও তালা দেওয়া।
বাবা বিস্কুট দিচ্ছিল কুকুরকে, চলে এসছে।
বাবা কি বিস্কুট? হ্যাঁ
বাবা বিস্কুট দিচ্ছিল কুকুরকে, চলে এসছে।
ফুচকা এনেছিস?
না, ফুচকা, আলু মাখা প্লাস টক জল তিনটে এনেছি শুধু।
10:30টার সময় ফুচকা, 10:30টার সময় ফুচকা।
হ্যাঁ কি হয়েছে, খাবি না? আমি খেয়ে নেবো এখন।
না সেটা না, একটু আগে আনতে পারতিস। খিচুড়ি
আমি কি করে আনবো?
পায়েস দেয়নি?
না।
সেই যে ঝাল ঝাল ফুচকা বোন নিয়ে এসে 8টা করে ভাগে পড়েছে দুজনের, বা আমাদের সব খায় না। চলো খাওয়া যাক, যদি দেরি হয়ে গেছে, ওরা তো দেরি করে আসলো আজকে। এখন এই 12টা বাজে, খেয়ে দিয়ে একটু হাঁটতে বেরিয়েছি রাস্তায় আর ব্রাশ করছি। কত কুকুর দেখো এক জায়গায় হয়েছে, একটু আগে কি চেল্লামিল্লি করছিল এরা, এটা শুনে আমি বেরিয়ে এসেছি। দেখো আবার সব চুপচাপ। বাবা দিক থেকে আসে, বিস্কুট দিয়ে দিতে আসে, ওই দেখো।
সব কটা হচ্ছে সৌরভের খুব পছন্দের বন্ধু আর কি, সৌরভের খুব ভাব সবার সাথে ছিল আর কি। এখন এই 12টা মতন বাজে, হালকা একটু বৃষ্টি হয়েছিল, আমি ব্রাশ করছি। এই যে বলতে না বলতে চেল্লামিনি শুরু। যাই হোক এবার ঘরে যাবো, নাহলে মা বলবে কোথায় গেলে এত রাতে, চলো এই চলবে। বাপ রে বাপ, চেল্লামিলি এমন করে মাঝে মাঝে রাতে ঘুম ভেঙে যায়। বাবা এই যে শুয়েও পড়েছে। তো 12টা 15 বাজে, এবার মশারিটা আমি টানাবো, মা তো ঘুমিয়ে পড়েছে, বোন ওই জেগে আছে। আর আমি একটু পরে ঘুমাবো, কারণ আজকে অনেক ঘুমিয়েছি তো, আমার ঘুমাতে ঘুমাতে 1টা বেজে যাবে। ভ্লগটা এডিট করে বসে বসে। আর ভাবছি কতক্ষণে কালকে বিকেল 8টা বাজবে, মানে ইন্ডিয়া সাউথ আফ্রিকার ম্যাচটার জন্য ওয়েট করছি। এবছর ইন্ডিয়া জিততেই হবে ইন্ডিয়াকে, ঠিক আছে? তোমরা প্লিজ সবাই প্রে করে যেন ইন্ডিয়া যেত। আমি বিশ্বাস করি প্রার্থনা একটা জোর রয়েছে। আর আজকে এই ভ্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। যদি ভালো লাগে একটা লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার আসলে একটু সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা। এই রেডি হয়ে গেছে, এবার একটুখানি গোলমরিচ গুঁড়োটা বদলি দিই। গোলমরিচ দেবো তোমারটায়?
দে অল্প একটু দে, বেশি বেশি দিস.